আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হাজির হয়েছি ধারার একটি অঙ্ক নিয়ে। এখানে দেওয়া আছে নিচের ধারার শেষ সংখ্যাটি কত। এখানে যদি আমরা বিভিন্ন সিঁড়ি চিন্তা করি, যেমন 3 থেকে 9, 9 থেকে 27, 27 থেকে 81, তার মানে কি প্রথম সংখ্যা, তারপরে কয়টা সিঁড়ি, তারপরে দ্বিতীয় সংখ্যা, তারপরে কয়টা সিঁড়ি, তৃতীয় সংখ্যা, তারপরে কয়টা সিঁড়ি অতিক্রম করে চতুর্থ সংখ্যাতে গিয়ে তারপরে যদি আমরা ওই সিঁড়িটা অতিক্রম করতে পারি, তাহলে আমরা কি করতে পারবো, কাঙ্ক্ষিত যে আমাদের উত্তর বা এই সংখ্যাটা আমরা কি করতে পারবো, বের করতে পারবো। এখানে 3 থেকে 9 এই সংখ্যাটিতে যদি আমরা যেতে চাই তাহলে আমাদেরকে কি প্রসেসিং এ যেতে হবে। এখানে 3 থেকে যদি আমরা এখানে চিন্তা করি যে কয়টি সিঁড়ি আমরা পার হয়েছি, এখানে কত, 3 থেকে যদি যাই আমরা, তার মানে কি 3 গুণ 3, তার মানে কি 3 গুণ করে সংখ্যাটি বেড়ে গেছে। তার মানে কি তিনটা সিঁড়ি আমরা কি করেছি, পার হয়েছি। এখানে 3 তিরিকে 9। আবার যদি আমরা এই 9 থেকে চিন্তা করি, 9 থেকে যদি আমরা 27-এ যাই, তাহলে এখানেও আমরা দেখব কি 3 নং 27, তার মানে 3 গুণ করে সংখ্যাটি কি করে গেছে, বেড়ে গেছে। এখন তারপরে 27 থেকে যদি আমরা চিন্তা করি 81, তাহলে কি 27 থেকে 81-তে যদি আমরা যাই, তাহলে এখানে আমরা করে দেখাচ্ছি, আমি সুবিধার্থে করে দেখাচ্ছি অঙ্কটি। 27 গুণ 3, 3 সাতে কত 21, 3 দোকানে 6, 8 দুয়ে কত 8, তার মানে এই 81, তার মানে এটা হচ্ছে কি 3 গুণ করে বেড়ে গেছে। তার মানে কি ধাপে ধাপে আমরা সিঁড়ি অতিক্রম করে শেষ যে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, লক্ষ্যের জন্য কি করেছি আমরা, শেষ স্টেপ মানে শেষ সিঁড়িতে এসে গেছি। এখন আর তিনটি সিঁড়ি পার হলে কি করব আমরা, আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টে পৌঁছে যাব। এখন যেহেতু ধারাবাহিকভাবে এখানে দেওয়া আছে ধারার অঙ্ক নাকি নিচে ধারার শেষ সংখ্যা, তাহলে 3 গুণ করে যদি আমরা এখান থেকে আমাদের সংখ্যা বেড়ে যায়, তাহলে আলটিমেটলি কি হবে, পরের সংখ্যাটিও কি হবে, 3 গুণ করে বাড়বে। তাহলে এখানে যদি এই 81-র পরে যদি আমরা 3 গুণ করে আগাই, মানে 3 গুণ করে আমরা কি সামনের দিকে আগাই, তাহলে আমাদের সংখ্যাটি কি আসবে, এখানে দেওয়া আছে 81, তার মানে কি 81, এই সংখ্যাটি যে দেওয়া আছে এর সঙ্গে আমরা কি করব, গুণ 3, 3 যদি আমরা গুণন করি তাহলে কত, 3 ওকে 3, 3 আষ্টে কত 24। তার মানে এখানে যে উত্তরগুলা দেওয়া আছে তার ভিতর থেকে কি করবো আমরা, উত্তরটি এখন আমরা বেছে নিব। তার মানে 243 হচ্ছে কি অ্যান্সার। আশা করি অতি সহজে আপনারা কি করতে পেরেছেন, আমার এই অঙ্কটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।